This is excellent trophy, you will like it. খেলাতে যখন এরকম রান হবে এবং উইকেটটা ভালো থাকবে, আমি মনে করি এটাই আমাদের দেশের মানুষ চায় এবং ক্রিকেটটা এরকমই হওয়া উচিত। বিসিবির স্বস্তি না, বিসিবির এটা দায়িত্ব যে পেমেন্ট দেওয়ানোর ব্যবস্থা করা। যদি লস প্রজেক্ট হয় তাহলে আপনারা কেউ এখানে থাকতেন না। যে ট্রফিটা আগে ছিল এটা অনেক গতানুগতিক ট্রফি, ওইটা চেঞ্জ করে নতুন একটা ট্রফি আনা হয়েছে, but it was not up to the mark, সেজন্য চেঞ্জ করে আবার ট্রফি আনা হচ্ছে এবং খুব দ্রুতই ট্রফিটা আমাদের হাতে আসবে। আসলে হলো কি, একটা হিকাপের মধ্যে দিয়ে সব কিছু খুব কম সময়, আবার আমরা চেঞ্জও করতে চেয়েছি। আগের ট্রফি যদি থাকতো তাহলে আর কোনো এই কোশ্চেনটা আসতোই না। তো I hope you will like it, the best trophy you will see ever. ভালো ট্রফি হবে এটা, এবং আমরা ইম্পোর্ট করে নিয়ে আসতেছি।
ডেফিনেটলি, কিন্তু মানে একটা
রুদ্র, আমি আরেকটা পয়েন্ট অ্যাড করি। আমরা যে ট্রফিটা অর্ডার করা হয়েছে ওইটা ডায়মন্ড স্টাডেড ট্রফি, তো 25,000 US dollar এটার ট্রফিটার costing. So for some reason Sakhawat ভাই যেটা বললো ওটা আমাদের রিসিভ করতে একটু ডিলে হচ্ছে, বাট ইনশাল্লাহ ভেরি সুন চলে আসবে। তো আমার আশা করি যে ট্রফিটা দেখলে আপনাদের ভালো লাগবে।
জি জি জি,
ওয়েটটা ওয়ার্দি হবে।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ট্রফির জন্য কি কোনো ট্রফি
আর ট্রফিটা আসুক, আমরা ওই সময়ের পরিস্থিতির উপরে ভিত্তি করে দিব। এখানে আসলে ব্যাপারটা হলো কি, আমাদের টোটাল দেশের সোশিও ইকোনমিক এবং পলিটিক্যাল সিচুয়েশন সব কিছুর উপর ভিত্তি করেই আমাদেরকে সব ডিসিশনগুলি নিতে হচ্ছে। সো এখন আমাদের ডিসিশন হলো ট্রফি আমরা উন্মোচন করব এবং আপনাদেরকে ডাকবো। বাট what if যে উদ্বোধনী অনুষ্ঠানের মতো এরকম লোকজন জমায়েত করা যদি আমাদের বলা হয়, তখন আমরা দেখব সেটা। যে আমার মনে হয় in the middle of the game আসবে।
চেষ্টা করা হচ্ছে, এটা যেহেতু বাইরের থেকে আসতেছে, চেষ্টা করা হচ্ছে।
জি,
কোন জায়গা থেকে আসতেছে ডিটেলস যদি বলতেন।
এটা দুবাই থেকে আসতেছে, দুবাই থেকে আসতেছে। হ্যাঁ, basically the company is a Dubai company. তারা যেখান থেকে বানিয়ে দিচ্ছে, ভেরি নাইস ট্রফি, দেখলে আপনারা খুশি হবেন।
সাখাওয়াত ভাই, ট্রফিটা
দেখেন আগের ট্রফিটা তো অনেকদিন চলেছে, তো আমরা চেঞ্জ আনতে চেয়েছি এবং this is excellent trophy, you will like it.
Sakhawat ভাই জি, মানে আরেকবার, মানে
নতুনটা
আর আরেকটা পয়েন্ট হচ্ছে আপনার, আচ্ছা নাই আছে, ওই থার্ড সিজন থেকে
আমজাদ ভাই বলেছিল, বাট আমরা মনে হয় সাউন্ডটা পাইনি। আমজাদ ভাই একটু এই পাশে আমাদের
সিক্স সিজন পর্যন্ত একটা ট্রফি ছিল, সপ্তম আসর থেকে একাদশ আসর পর্যন্ত গত 5 বছর এটা ছিল। সো এবার ডিসিশন হয়েছে যে গভর্নিং কাউন্সিল থেকে যে এবার ট্রফিটা চেঞ্জ করা হবে। এই তো এটাই তো আপনারা দেখেছেন যে এরকম তো অনেক তো ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট ট্রফি চেঞ্জ হয়।
দামের কথাগুলো বলছিলেন না ভাই, আরেকবার যদি একটু বলেন, ডায়মন্ড টায়মন্ড কি জানো, একটু সামনে।
আচ্ছা, ট্রফি যেহেতু পরিবর্তন হচ্ছে, ট্রফিতে কি আলাদা কোনো বৈশিষ্ট্য বা কিছু যুক্ত হচ্ছে কিনা?
এই ট্রফির ছবি তো আপনারা দেখেছেন, এটা প্রোডাকশনে এসেছে। আর ইনশাল্লাহ ভেরি সুন আপনারা ট্রফিটা সামনে থেকেই দেখতে পারবেন। আর আনভেইলিং যখন হবে তখন তো আপনারাই থাকবেন।
আগে
আমরা দুইটা ট্রফি আনছি, একটা দিয়ে দেবো আর একটা রাখবো বিসিবিতে।
সেম কস্ট, মানে দুইটার সেম কস্ট বলতে কি, একটা যদি আনি তাহলে দাম যা হয়, দুইটা আনলে আরও কম, অনেক কম পড়ে।
সেম জিনিস।
আর সেম জিনিস তাহলে বিসিবি তো একটা থাকলো, আর যারা চ্যাম্পিয়ন হয় তারা একটা নিয়ে গেল।
এটা দেখবেন যেদিন ওপেনিং, আগে বলে দিলেই তো আর সিক্রেট থাকলো না।
না, ওইটা সিলেটে না আসলে তো আমরা দেখতে পারবো না, সেই কারণে হয়তো আমরা ছবিতে দেখবো।
হ্যাঁ, কি না না, আপনার ঢাকায় এসেন বা চিটাগাংয়ে এসেন, দেখতে পারবেন।
ভাইয়া, ট্রফি নিয়ে কথা হচ্ছিল আমরা।
ট্রফি আনভেলিং করা হবে।
তো প্রায়োরিটি শোনেন, প্রায়োরিটি বললাম না, আমাদের তিনটা প্রায়োরিটির মধ্যে একটা হচ্ছে জানেনই যে প্লেয়ার পেমেন্ট, সেকেন্ডটা হচ্ছে ইন্টিগ্রিটি, থার্ড হচ্ছে যে ভালো ক্রিকেট। আমাদের প্রেসিডেন্ট সাহেবের সবসময় ইচ্ছা যে একটা ভালো ক্রিকেট, ভালো ক্রিকেট মানে ভালো উইকেট। তারপর আপনি দেখেন যে ওয়ার্ল্ডের one of the best curator is in town. So আমরা কিন্তু সব জায়গায় রেস্ট দেওয়ার জন্যেই খেয়াল করে দেখেন যে সিলেটে, চিটাগংয়ে, তারপরে ঢাকায় গেছি। তো আমরা চাই যে অনেক এরকম উইকেট থাকুক। সো প্রথম ম্যাচের উইকেটে আমরা ভেরি হ্যাপি। আমরা চাই এরকমই উইকেট যাতে ফুল টুর্নামেন্ট আমরা রাখতে পারি।
এবং দর্শকদের দেখেন, আপনারা তো আছেন এখানে সবাই, মানে দর্শকরা আনন্দিত। অ্যান্ড খেলাতে যখন এরকম রান হবে এবং উইকেটটা ভালো থাকবে, আমি মনে করি এটাই আমাদের দেশের মানুষ চায় এবং ক্রিকেটটা এরকমই হওয়া উচিত। সবাই এনজয় করছে, দেখা যাক।
তুমি কি করতে
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
তারা একটা চিঠি দিয়ে তার মালিকানা ছেড়ে দিল, এটার ক্ষেত্রে আপনারা কোন, এটা একটা নৈতিকতার একটা লঙ্ঘন এটা বলা যায়, আপনারা কোনো লিগ্যাল অ্যাকশন নেবেন কিনা বা নেওয়া উচিত কিনা, আপনাদের মানে কোড অফ কন্ডাক্টে কি বলে?
এই প্রসঙ্গে আমাদের মিঠু ভাই, এই মিঠু ভাই অলরেডি কথা বলেছে।
শোনা, এটা তো কালকেই লিগ্যাল টিমকে পাঠিয়ে দিচ্ছি।
আমাদের লিগ্যাল টিম দেখছে কি হবে। আমাদের সাথে তাদের যে এমওইউ হয়েছে, যে কন্ট্রাক্ট হয়েছে, তার মধ্যে সব কিছু আছে। সো এই বিষয়ে কোনো অসুবিধা হবে না।
এটা এখন কমেন্ট করাটা ভাই difficult, let our legal team.
আমরা কিন্তু আপনাদেরকে আগেই বলেছি, যদি কোনো খেলা চলাকালীন সময়ে ইভেন কোনো প্রবলেম হয়, we will take over.
এটা
এবং আমরা কিন্তু যে তাদের মানি সিকিউর করা, প্লেয়ারদের মানি সিকিউর করা বা লজিস্টিক্স ইত্যাদি, এই দিকগুলি আমরা দেখেছি। সো সুতরাং পরে খেলা দেখবেন, দেখা যাক what if they become আজকে উইনার।
এবং অকশন থেকে যে টাকা পেয়েছে, মানে প্লেয়ারদের যে অ্যামাউন্টটা, সেই টাকা কি পুরোপুরি পাবে নাকি?
একদম পুরোপুরি পাবে।
না, আপনাদের না পাওয়ার সংখ্যাটা আসলো কেন? মানে আপনারা কেন মনে করলেন যে দিবে না? এটা তো
আপনি এটা প্লেয়ারদের দিয়েছেন, প্লেয়াররা ভেরি হ্যাপি যে এটা হয়েছে।
জি
এবং প্লাস আমি আরেকটা কথা বলি যে ডাইরেক্ট কন্ট্রাক্টের যে দুটো প্লেয়ার, আমরা যখন তাদের সাথে কথা বলেছি, বলেছি তোমাদের সাথে যদি কন্ট্রাক্ট করে থাকে we will honour that contract, যদি কন্ট্রাক্ট না করে থাকে তাহলে আমরা we will negotiate, কারণ আমি তখন তোমার সাথে নেগোশিয়েট করবো। কিন্তু আপনাদের আমি জানিয়ে রাখি যে দুইজনেরই contract was in place and আমাদের টিম ডিরেক্টরের কাছে জমা দিয়ে দিছে। So we will maintain that.
বিসিবির স্বস্তি না, বিসিবির এটা দায়িত্ব যে পেমেন্ট দেওয়ানোর ব্যবস্থা করা। প্লেয়াররা মাঠে নামার আগে 25% পেমেন্ট পাবে, এটাই প্লেয়ারদের সাথে এগ্রিমেন্ট এবং সেটা আমরা ব্যবস্থা করছি। অ্যাজ এ গভর্নিং কাউন্সিল বলেন আর বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেন, আমাদের এটা লক্ষ্য হলো যাদের জন্য খেলা এবং যারা জিনিসটা আগায় নিচ্ছে প্লেয়াররা, তো তারা যদি ঠিকমতো তাদের রিমুনারেশন না পায় তাহলে তো এটা হবে না। সো আমরা কমিটেড যে তাদের যা কমিটমেন্ট আছে করা প্রত্যেকটা টিম, সেটা আমরা ব্যবস্থা করব। এবং সামনের দিনগুলো তো আর ওই পেমেন্ট পাইনি বা এই ধরনের হোপফুলি নাথিং will happen.
Sakhawat ভাই, আপনারা একটা বিপিএল টিম চালাতে গেলে তো অনেক খরচ, মানে আপনাদের ঘাড়ে এখন একটা ফ্র্যাঞ্চাইজি এসে পড়েছে। মানে লাস্ট ইয়ার আপনারা যে হিসাবটা দিয়েছিলেন সেইটা অনুযায়ী বিপিএল মানে মোটামুটি লসেই আছে যদি ওই পাওনা টাকাটা না পায়। এর মধ্যে আবার আরো একটা ফ্র্যাঞ্চাইজি আপনাদের উপরে চেপে গেল, নিশ্চয়ই এটারও অনেক দায় দায় থাকবে।
টাকা তো সিকিউর।
মানে এটা কি একটু লস প্রজেক্ট হয়ে যাচ্ছে কিনা?
আচ্ছা, যদি লস প্রজেক্ট হয় তাহলে আপনারা কেউ এখানে থাকতেন না। যদি এটা লস প্রজেক্ট হয় তাহলে বন্ধ করে দিতে হবে। আপনারা বলেন যে বিপিএল বন্ধ করে দাও, খেলাধুলার দরকার নেই, এটা হলো কি লস লাভের বিষয় না। We have to take it forward, we have to take it forward. তাদের মানি সিকিউর আছে, তাদের কাছ থেকে আমরা ফ্রাঞ্চাইজি ফি নিয়েছি, তাদের আমাদের গ্যারান্টি মানি আছে আমাদের কাছে, এবং আমাদের লিগ্যাল টিম পুরো জিনিসটা দেখছে। সো ওই সাবজেক্টে আমরা কমেন্ট করছি না, বাট বিসিবি যখন আমরা এখন আমাদের মার্কেটিং টিম থেকে আমরা স্পন্সর দেখি কারা আসে বা কিভাবে কি করানো যায়, লস যেন না হয় সেটা আমরা দেখব। কিন্তু খেলা তো সামনে আগে নিতে হবে, we can not stop at this moment.
Sakhawat ভাই, আপনি এজ এ ভাইস প্রেসিডেন্ট আপনার কাছে জিজ্ঞাসা, বিপিএল এর বাইরে আপনাদের যেই ওই ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশনের দলগুলো,
বিপিএল নিয়ে কোশ্চেন প্লিজ।
আজকে
না এটা আপনি তো
আজকে আজকে দেখেন, আজকে বিপিএল এর মধ্যে থাকেন,
বিপিএল নিয়ে, আজকে বিপিএল নিয়ে।
না না আপনি তো ভাইস প্রেসিডেন্ট, আপনি খেলার
না না বিপিএল এর মধ্যে থাকেন,
ইয়েস, কারণ এটা তারা ওইটা তো প্রথমেই বলা হয়েছে, কারণ Naim Sheikh was taken from auction, তো সুতরাং আমরা we will maintain.
Mithu ভাই, আপনি বলছিলেন যে হচ্ছে প্রতিটা ফ্রাঞ্চাইজিকে 5 বছরের জন্য আসলে দায়িত্ব দেওয়া হয়েছে, বা প্রতিটা 24 ঘন্টা বিপিএল শুরু হওয়ার আগেই চট্টগ্রাম রয়্যালস তারা চলে গেল।
G,
তো ওই ক্ষেত্রে বাকি 4 বছর এবার তো আপনারা নিয়ে নিলেন, বাকি 4 বছরের চট্টগ্রামের দায়িত্ব।
না না বাকি আর কোনো নাই তার সাথে আলাপ। এটা
let's take one by one, step by one step.
আমাদের ল ডিপার্টমেন্ট দেখবে, যেহেতু এরকম একটা হিকাপ হয়েছে, আমাদের নর্মাল সেন্সে বলে যে আর এ প্রথমে যেহেতু তারা ক্যারি ফরওয়ার্ড করতে পারেনি, আর কীভাবে পারবে সেটা মানে it's not a logical thing. তারপরে ল দেখছে, আমাদের আইনজীবীরা দেখছেন। আমরা এটা একটা এই টিমটা ভালোভাবেই অন্য ভালো কোম্পানি বা যারা যেন পায় সেটা দেখব, আর ওরা যদি রিভাইভ করে আসতে পারে সেটা দেখা যাক। জি ভাই, আনায়ন ভাই বলেন না।
সাখাওয়াত, একটা বিষয়, সেটা হচ্ছে মানে আপনারা কিন্তু এবার অনেক বেশি সতর্ক ছিলেন সাখাওয়াত ভাই। গতকাল মিঠু ভাই এটা উত্তর দিয়েছে, তারপরে একটু জানতে চাই আপনার কাছে যে এত সতর্ক থাকার পরে যেহেতু এরকম একটা বিষয় হলো, এটা আপনাদের জন্য নতুন একটা শিক্ষা কিনা, বা কি শিখলেন এবং এরকম একটা বিপাকে আপনারা পড়লেন, কি শিখেছে বিসিবি?
জি, বিসিবি একটা জিনিস আমরা শিখেছি যে সঠিক কাজ করতে গেলে চতুর্দিক থেকে বিপদ আসে। কি বিপদ? আমরা যেসব প্লেয়ারদেরকে ইনভাইটেশন করানো হয়নি, বিপিএল নিয়ে যাদের অভিযোগ এসছে, সেখানে আমরা একটা যে কেন আসেনি, আপনারাই বলেছেন যে 900 পৃষ্ঠা পড়তে কতদিন লাগে। এই যখনই আবার অনেকজনকে আমরা যদিও নাম বলিনি, আপনারা দেখেছেন যে তখন আবার বললো যে না তাইলে এদেরকে কেন হইল না। আবার শুধু প্লেয়ার কেন, এখানে অফিসিয়াল এবং অন্যান্য লোক যারা এই ক্রিকেটের সাথে জড়িত, ইভেন জার্নালিস্ট সহ, তাদেরকে যখন বলা হলো যে আমাদের অ্যালেক্স মার্শাল টিম যে তারা not invited, তখন দেখা গেল যে আরেকটা হিকাপ। সো আমরা শিখছি যে এই কাজ, যে কাজটা কেউ কোনোদিন করেনি, বিপিএল আজকে এতদিন কেউ কোনোদিন অ্যাকশনে যায়নি, যখন আমরা অ্যাকশনে গিয়েছি তখন পক্ষে বিপক্ষে অনেক কথা আসছে। এবং আপনারা যারা জার্নালিজম করেন আপনারা সবচেয়ে ভালো জানেন, আমাকে খালি জিজ্ঞেস করেন আপনারা একটা কমেন্ট নেওয়ার জন্য, মিঠু ভাই অলরেডি বলেছে, কিন্তু আপনারা আমাদের চেয়েও ভালো জানেন যে এইবারের মতো এত শক্ত পদক্ষেপ কোনোবার নেওয়া হয়েছিল কিনা।
তারপরও এই জিনিসটা হলো কেন? এটা আসলে ভুলটা কোন জায়গায় ছিল আপনাদের?
এই জিনিসটা হলো, দেখেন আমরা তো চলছি, দেখেন আমাদের ফ্রাঞ্চাইজি ফি নেওয়ার কথা নিয়েছি, আমাদের গ্যারান্টি নেওয়ার কথা নিয়েছি, আমাদের ওদের সিকিউরিটি ক্লিয়ারেন্স নেওয়ার কথা নিয়েছি। এখন তারা বলছে যে স্পন্সর তারা সেরকম পায়নি, এখন আমি কি তাকে স্পন্সরও জোগাড় করে দিব নাকি? এটা খেয়াল করে দেখেন। সো একটা বিষয় হলো, এখন ওইটার মধ্যে ইন বিটুইন লাইন থাকতে পারে বা whatever, I don't want to comment, কিন্তু দেখেন আমরা কিন্তু ঠিক পথে আগাচ্ছি, এবং যদি ঠিক না হয় আপনারা আমাদেরকে সাজেশন দেন যে এইভাবে আগাইলে আপনারা মনে হয় ভালো করবেন, তাহলে আমরা সেভাবে আগাবো। আমরা ঠিকভাবে আগাতে গিয়েই ওরা এখানে আটকা পড়েছে, নইলে তো রাজশাহীর মতো আরেকটা ঘটনা ঘটতো। আপনি দেখেন যদি প্লেয়ারের পেমেন্ট না দিত, হোটেল পেমেন্ট না দিত, বাস পেমেন্ট না দিত, ইন the মিডলে যদি এরকম ঘটনা ঘটতো, সেই ক্ষেত্রে কি একটা ঘটনা ঘটতো খেয়াল করে দেখেন। আমরা সতর্ক পদক্ষেপ নেওয়ার কারণে ফ্রাঞ্চাইজি ফি বাংলাদেশের প্রথম যে 6টা টিমের ফ্র্যাঞ্চাইজি ফি আগে নিয়েছি, ব্যাংক গ্যারান্টি নিয়েছি, ফাইন্যান্সিয়াল ইনস্ট্রুমেন্ট নিয়েছি, যার কারণে এবং প্লেয়ারের পেমেন্ট মাঠে নামার আগে 25% এনশিওর করেছি। আপনারা দেখেছেন, এই প্রেশারে যারা টিকছে তারা টিকবে, যারা টেকেনি তারা চলে যাবে। এবং সামনের দিনগুলোতে যেই টিমগুলো আছে এরা অনেক ফাইন্যান্সিয়ালি স্টেবল, ভালো ক্রিকেট খেলতে চায়। আমি মনে করি আরও ভালো ক্রিকেট আপনারা দেখবেন। শোনেন, একটা প্রেশার থাকলে যদি ইন্টিগ্রিটি হোক, ফাইন্যান্সিয়াল হোক এবং আপনার পলিসি লেভেলের প্রেশার থাকে, তখন কিন্তু কে থাকলো কে থাকলো না তার চেয়ে বড় কথা হলো দেশের ক্রিকেট ভালো দিকে যাচ্ছে এবং আপনারা প্লিজ এটাকে সাপোর্ট করেন। আর যদি মনে করেন যে না, আপনারা গভর্নিং কাউন্সিল ঠিক কাজ করছেন না, প্লিজ সাজেশন দেন আমাদেরকে, আমরা সেটা মানবো। কারণ আমরা তো ওপেন ভাই, এখানে তো আর কোনো হাইড অ্যান্ড সিকের কিছু নেই।